প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকের ভিডিওটা বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা আমার সাথে থাকবেন, কারণ আমার কাছে সবই আছে প্রায়। এটা হচ্ছে আমাদের পৃথিবী, এটা হচ্ছে আমার মায়ের তুল্য পৃথিবী। পৃথিবী আছে, তারপরে চাঁদ মামা আছে, এটা চাঁদ, এটা হচ্ছে সূর্য মামা আছে, এবং নক্ষত্র আছে, এই যেটা নক্ষত্র, এবং আমার হাতেও একটা নক্ষত্র আছে। তাহলে কি কি পাইলাম আমরা? আকাশ, পৃথিবী, চাঁদ, সূর্য, নক্ষত্র, গ্রহ, যাই বলেন সবই আছে, তাই না? আচ্ছা, এখন যারা ধর্মগুরু তারা কিন্তু আপনার বেশিরভাগই মিথ্যে কথা বলে। হ্যাঁ, যেমন আমাদের দেশে একটা প্রবাদ আছে যে শতকরা 99% মিথ্যে কথা না বললে ভালো উকিল হওয়া যায় না, ঘটনা সত্য। আবার যারা ধর্ম গুরু, যাদেরকে আমরা মানি, যারা আমাদেরকে জান্নাতের টিকিট দেয়, এরাও কিন্তু মিথ্যে কথা বলে। বেশিরভাগ লোক মিথ্যে কথা বলে, কিন্তু ওই যে অশিক্ষিত মূর্খ বোকা যারা, তারা এটা বুঝতে পারে না। এবং তাদের ভয়তে কিছু জ্ঞানীরা আছে কথা বলতে চায় না, বিদেশে যেয়ে কথা বলে। হ্যাঁ, আবার অনেকে এদেরকে মনে মনে ঘৃণা করে। এরা জান্নাতের টিকিট দিয়ে দিয়ে মানুষের মধ্যেও একটা মানে ঘুম পাড়ানি মাসি পিসির গল্প শোনায়। তো মিথ্যে কথা কি বলে শোনেন, তারা বলে কি জানেন? ধর্মগুরুরা বলতেছি, তারা বলে যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে জগতের কোনো কিছু সৃষ্টি করা হতো না। তিনি আল্লাহর দোস্ত, আল্লাহ নূর আর নবী মোহাম্মদ নূর। এবং আশারিয়া যারা, শিয়াদের মধ্যে আশারিয়া যারা, তারা বলে যে নবী মোহাম্মদ স্বয়ং আল্লাহ, তিনি আল্লাহ, তিনি মুহাম্মদ, যিনি আল্লাহ তিনি মুহাম্মদ। তিনি পৃথিবীতে এসে মানুষকে জীবন প্রণালী শিখিয়ে দিয়ে দিয়েছেন। তার নির্দেশিত পথই একমাত্র পথ, দ্বিতীয় কোনো পথ নাই। ঠিক আছে, এগুলো সব ধোঁকাবাজি, সব ভণ্ডামি। সৃষ্টিকর্তা তার চেয়ে মহান। আমরা সৃষ্টি, আমরা সৃষ্টি, সৃষ্টি যখন আছে স্রষ্টা অবশ্যই আছে। ধোঁয়া যখন আছে আগুন অবশ্যই আছে।
ঠিক আছে? তাহলে আমি পরিচয় করে দিলাম আমাদের পাশে যারা আছেন, এটা হচ্ছে আমাদের মাতৃতুল্য পৃথিবী, আমরা যেখানে অবস্থান করছি, এর বাইরে আমাদের যাওয়ার কোনো সুযোগ নাই। তারপরে আছে সূর্য। এই সূর্যকে বলা হয়েছে কোরআনের ভাষায় নাজাম বা শামস, যাই বলেন। তো এটা আছে 24 নম্বর সূরা নূরের 35 নম্বর আয়াতে, আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি। এই যে, এই যে, এই দেখেন, এই যে সূর্য, ঠিক আছে? এই মানে কথার মারপ্যাচ, পৃথিবীতে যত হাজার হাজার ধর্ম আছে না, তারাও একই কথা বলে। ওই সূর্যকে কেউ বলে শামস, কেউ বলে নাজাম, কেউ বলে ইন্তি, কেউ বলে সামান, কেউ বলে সিন, কেউ বলে তাও, কেউ বলে আহুরা মাজদা ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে? তাহলে বিষয় কিন্তু সাধারণ যারা, বললাম আগেই যে যারা সাধারণ মানুষ, কম জ্ঞানী মানুষ, তারা এগুলো বুঝতে পারে না। ঠিক আছে? এখন কথা হচ্ছে যে সূর্য, এই যে সূর্য দেখছেন, এই যে আমার হাতের সামনে সূর্য, সূর্য যখন তাপ দেয় তখন এই যে পৃথিবী, এই যে পৃথিবী, গোটা পৃথিবীতে যত প্রাণী আছে 87 লক্ষ প্রজাতির প্রাণী, কত? 87 লক্ষ প্রকারের, আর এর সংখ্যা ওরে বাপরে অগণন, এটা কল্পনারও বাইরে। তো সূর্য যখন তাপ দেয় তখন গোটা পৃথিবীতে যত প্রাণী আছে তারা খাদ্য পায়, সূর্যই তাদেরকে খেতে দেয়, সূর্যই তাদেরকে খাবার দেয়। সেটা আবার কেমন দেখেন, সূর্য যখন তাপ দেয় তখন বাতাসের সৃষ্টি হয়। এই বাতাস হচ্ছে পৃথিবীর প্রত্যেকটা প্রাণ, মানে প্রাণীর প্রাণবায়ু। হ্যাঁ, মাছ আছে না নদীতে, দেখবেন যে এই যে সবুজ যে এই নদী সাগর, এই যে সবুজ যে অংশটা, তো এই সবুজ অঞ্চল, এই সবুজ অঞ্চলে আছে মাছ। গোটা পৃথিবীতে যে পরিমাণ প্রাণী আছে তার 6 ভাগের 5 ভাগই পানিতে বাস করে। তাহলে ওই মাছেরা কোথায় খাদ্য পায়? এই পানিতে প্লাস কটন, শ্যাওলা, গুল্ম এগুলো তৈরি হয়, টুপা শাপলা ইত্যাদি ইত্যাদি তৈরি হয়, সেগুলো খেয়ে মাছে বাঁচে। হ্যাঁ, আবার ছোটো মাছগুলোকে বড় মাছে খেয়ে বাঁচে, আবার ওই বড় মাছকে তার হচ্ছে বড় মাছে খায়, এভাবে চলে থাকে। আচ্ছা, স্থলভাগেও ওই একই কাহিনী, ছোট ছোট প্রাণীকে বড় প্রাণী দেখায়, ওই বড় প্রাণীকে তার চেয়ে বড় প্রাণী দেখায়, এইভাবে খাদ্য শৃঙ্খল টিকে থাকে। আর ওই যে সূর্য, সূর্য যখন তাপ দেয় পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণীর কি হয়, খাদ্য তৈরি হয়। এটাকে সায়েন্সের ভাষায়, বিজ্ঞানের ভাষায় বলা হয় সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। অর্থাৎ সূর্যের তাপ, বাতাসের থেকে কার্বন ডাইঅক্সাইড, এই যে সূর্য থেকে তাপ আর বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড আর মাটি থেকে পানি, এই তিনটের সমন্বয়ে গাছ খাদ্য তৈরি করে। ক্লোরোফিল যেটা সবুজ, যেটা গাছের যে সবুজ অংশ ক্লোরোফিল, ওটা অটো তৈরি হয় আর কি। সবই অটো, সবই অটো। এই যে দেখছেন না, সব অটো, সব শক্তি দ্বারা নিয়ন্ত্রিত। সৃষ্টিকর্তা শক্তিরূপে সর্বোচ্চ বিরাজমান। আর এই কথাই কোরআনে বলা হয়েছে সূরা বাকারার 115 নম্বর আয়াতে, যেদিকে তাকাবা সেদিকে আল্লাহর দিক, আল্লাহ সর্বোচ্চ বিরাজমান, তিনি সর্বত্র এবং সর্বজ্ঞ। কিন্তু এই মূর্খরা এই সায়েন্স জানে না। আমি আলেমদের কথা বলতেছি, আমি খুব স্ট্রংলি বলতেছি। এরা সহজ সরল মানুষকে ধোকা দেয় এবং বলে যে শুধুমাত্র ধর্মীয় বিদ্যাকে ফরজ করা হয়েছে, অথচ এই যে আপনার biology, physics, chemistry, higher math, হ্যাঁ, তারপরে মৃত্তিকা বিজ্ঞান, হ্যাঁ, দর্শন, যুক্তিবিদ্যা, এগুলো কি মিথ্যা? না, মিথ্যা না, কোনো মিথ্যা না, সবই সেই একই স্রষ্টার দেয়া জ্ঞান থেকে সৃষ্টি করছি। হলো বিষয়, কিন্তু এরা জানে না। তাহলে সূর্য তাপ দেওয়ার ফলে কি হয়? পৃথিবীতে ফুল ফোটে, ফল হয়, বীজ হয়, আবার বীজ থেকে নতুন প্রজন্ম সৃষ্টি হয় সেই সূর্যেরই কারণে। সূর্য যখন তাপ দেয় তখন পৃথিবীর যে বিভিন্ন গাছ বলেন আর মাটি বলেন, সব জায়গা থেকে বা সাগর থেকে যে বাষ্পগুলো তৈরি হয়, বাষ্পের কারণে কি হয়? বৃষ্টি হয়। সূর্যের কারণে বাতাস হয়, সূর্যের কারণে বৃষ্টি হয়, আবার সূর্যের কারণে ঋতু পরিবর্তন ঘটে। হ্যাঁ, আজকে যে কথা বলতেছি আপনার সাথে, আজকে তো শুক্রবার, তাই একটু সময় হলো, আমি বেশি বেশি ব্যস্ত থাকি কর্ম নিয়ে। আজকে হচ্ছে আপনার কত, 5 তারিখ না 6 তারিখ ভুলে গেলাম, 5, আজকে হলো 5/12/2025 সাল শুক্রবার। যাক, ভুল হলে ক্ষমা করবেন। এখন কিন্তু শীতকাল, অলরেডি শীত শুরু হয়ে গেছে। এটা কেন হয়? এই সূর্যেরই কারণে হয়। সূর্য এখন দেখবেন আর মাথার উপরে নাই, সূর্যটা আমাদের থেকে একটু দক্ষিণ দিকে হেলে গেছে, সামান্য হেলে গেছে, একটু তাপের হেরফের হয়েছে, অর্থাৎ তাপ একটু কম পড়া শুরু করছে, তাতেই আমাদের কি কাঁপুনি। এবং দেখবেন যে অসংখ্য মানুষ মারা যাচ্ছে। প্রতিদিন সকালবেলা আমরা ঘুম থেকে ওঠার পরে শুনি শোক সংবাদ, শোক সংবাদ, শোক সংবাদ, অমুকের ছেলে অমুক মারা গেছে, তাই না? দেখেন কেন হয় এটা জানেন? এটা হয় হলো প্রাকৃতিক নিয়ম। এটা আমাদের এই সূর্যের তাপ যখন কমে যায় তখন আমাদের শরীরের পরও এই প্রভাব পড়ে, আমাদের ব্লাড সার্কুলেশন কম হয়, হার্ট কম চলে, এজন্য হার্টটা অফ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। ঠিক আছে, আমরা এই প্রকৃতিরই সন্তান, হ্যাঁ। অতএব আসুন আমরা প্রকৃতি ভালোবাসি, যেমন জাপানিরা প্রকৃতিকে ভালোবাসে এবং প্রকৃতিও তাদেরকে সমানভাবে উপহার দেয়। জাপানিরা দেখবেন যে বাণী, পানি, বাতাস, মাটি, শব্দ কোনো কিছু দূষিত করে না, তারা সুস্থ সুন্দর দীর্ঘ আয়ু লাভ করে। আমিও আপনাদেরকে অনুরোধ করবো, আসুন আমরা সবাই সচেতন হই, আমরা দায়িত্বশীল আচরণ করি, আমরা পৃথিবীটাকে সুন্দর করে তুলি, ঠিক আছে? এই পৃথিবীটা স্বর্গের চেয়ে সুন্দর, স্বর্গের চেয়ে সুন্দর। হ্যাঁ, তাহলে এই সূর্যের কারণেই যা কিছু হয়, তাই না? আবার সূর্য যখন তাপ দেয়, তাপের ফলে যে গাছে যে খাদ্য তৈরি করে, গাছ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে আর অক্সিজেনটা ছেড়ে দেয়। এটা ভেরি ইম্পর্ট্যান্ট একটা শব্দ চলে আসলো। এই যে অক্সিজেনটা ছেড়ে দেয়, এই অক্সিজেনটা খেয়ে বেঁচে থাকে পৃথিবীর সমস্ত প্রাণীকুল। এই অক্সিজেনটাই আমাদের প্রাণ। এটা পৃথিবীতে যত মাছ আছে তাদেরও অক্সিজেন প্রয়োজন, যত কীটপতঙ্গ আছে তাদের জন্য অক্সিজেন প্রয়োজন, অন্যান্য জীবজন্তু যেগুলো আছে আপনার পিঁপড়ে থেকে হাতি আর মশা থেকে তিমি মাছ, সবার জন্য অক্সিজেন প্রয়োজন, ঠিক আছে? এই অক্সিজেনটা কে সাপ্লাই দেয়? গাছে সাপ্লাই দেয়। আর এই গাছকে তৈরি করতে সাহায্য করে কে? এই সূর্য, এই চাঁদ, ঠিক আছে? অতএব আপনি যদি সৃষ্টি সম্পর্কে ভাবেন তাহলে আপনাকে অবশ্যই এই পৃথিবী, সূর্য, চাঁদ, এটা কিন্তু নক্ষত্র, এই যেটা কিন্তু নক্ষত্র কিন্তু আমি ঝুলায় রাখছি, আমার হাতেও একটা নক্ষত্র রাখছি, ঠিক আছে? আপনি যদি সত্যিকার অর্থে জ্ঞানী হন তাহলে আপনাকে অবশ্যই পৃথিবী, তারপরে আপনার এই সূর্য, সূর্য মামা, তারপরে নক্ষত্র, তারপরে মিল্কি গ্যালাক্সি, চাঁদ, এগুলোকে একসাথে চিন্তা করতে হবে। কিন্তু আপনি ঘরের কোণে বসে কুয়ার ব্যাঙের মতো সামান্য একটু চিন্তা করবেন, ওটা ভিত্তিহীন। ধোকা দেন না, ধর্ম দিয়ে মানুষকে ধোকা দিয়েন না, হ্যাঁ, এটা অন্যায়। আপনি যদি কোরআনের মাত্র দুই একটা আয়াতও পড়েন তাহলে আপনার ভিতরে এই পরিবর্তনগুলো আসবে। এই দেখেন কি লাগছে কোরআনে। কোরআনে বলা হয়েছে যে মানুষ ছিল এক জাতি, মানুষ ছিল একই জাতি, পরে তারা মতভেদ সৃষ্টি করে। তোমার প্রভুর, ভালো করে শুনে রাখবেন কিন্তু, মানুষ ছিল একই জাতি, পরে তারা মতভেদ সৃষ্টি করে। তোমার প্রভুর, প্রভু মানে কি? ঈশ্বর। ঈশ্বর মানে কি? গড। গড মানে কি? আল্লাহ। আল্লাহ মানে কি? মাবুদ। মাবুদ মানে কি? এলা। এলা মানে কি? রব। রব মানে কি? সিন। সিন মানে কি? টিয়ান। টিয়ান মানে কি? গোবিন্দ, নারায়ণ, প্রজাপতি, ঈশ্বর, হরি। ইন্তি। ইন্তি মানে কি? সেই ঈশ্বর। সাইরাস মানে কি? সেই ঈশ্বর। আপনি জানেন এগুলো? জানেন না, অথচ আপনি ধর্ম নিয়ে আলোচনা করেন, এটা অন্যায়। তাহলে কোরআনে বলতেছে, কোরআনে কিন্তু it is not a simple matter. কোরআন বলতেছে মানুষ ছিল একই জাতি, পরে তারা মতভেদ সৃষ্টি করে। তোমার প্রভুর পূর্ব ঘোষণা না থাকলে তারা যে বিষয়ে মতভেদ ঘটায় তার তো মীমাংসা হয়ে যেত। এটা আছে সূরা ইউনুসের 19 নম্বর আয়াতে। কোথায় আছে? সূরা ইউনুসের 19 নম্বর আয়াতে। তাহলে এই যে বিভিন্ন জাতি, সম্প্রদায়, গোত্র কার সৃষ্টি? সেই আল্লাহর সৃষ্টি। কিন্তু আপনি আলেমকে বলছি আমি, আপনি সহজ সরল নিরীহ অসহায় মানুষদেরকে ধোঁকা দেন এবং তাদের কাছে আপনি জান্নাতের টিকিট বিক্রি করেন যে সেখানে গেলে হুর পাওয়া যাবে, সেখানে গেলে গেলেমান পাওয়া যাবে, সেখানে গেলে মান্না সালওয়া পাওয়া যাবে। হ্যাঁ, এই সমস্ত ভণ্ডামি ছেড়ে দেন। পৃথিবীটা অনেক সুন্দর, আগে পৃথিবীর পরিচর্যা করেন, এরপরে না হয় আমরা জান্নাতে যাব। ঠিক আছে? আর একটা কথা বলি, দেখেন, সিরিয়াসলি বলতেছি আমি। আল্লাহ বলেন, এই যে কোরআন, এই কোরআন আমি কল্যাণময় করে অবতরণ করেছি, যা ওর মানে কি কোরআনের, যা ওর কোরআনের পূর্বকার কিতাবের সমর্থক, পূর্বেকার কিতাবের সমর্থক, পূর্বেকার কিতাবের সমর্থক। আপনি কি দেখছেন কখনো যে কোরআনে যা আছে বেদে তার চেয়ে বেশি আছে? দেখছেন? আপনি দেখেন নাই। কোরআনে যা আছে বেদে তা তো আছে আছে, বরং আরও বেশি আছে। আমি নিজে বেদ পড়ে বলতেছি আর কি। গ্রিক ধর্ম, রোমান ধর্ম, মিশরীয় ধর্ম, কেল্টিক ধর্ম, সামান ধর্ম, তাও ধর্ম, মিশরীয় ধর্ম, সুমেরীয় ধর্ম, ব্যাবিলনীয় ধর্ম, ক্যালিডীয় ধর্ম, আক্কাডীয় ধর্ম, সব এক, এক সৃষ্টিকর্তা। দুই সৃষ্টিকর্তা পৃথিবীর কোনো ধর্মে নাই। এভাবে হাজার হাজার ধর্ম আছে। অতএব এই আলেমদের বেশিরভাগই জাহান্নামে যাবে, কোনো সন্দেহ না। অতএব এ সমস্ত ভণ্ডামি ছেড়ে দেন।
আমি কোরআন থেকে বলতেছি, এই কোরআন বা এই কিতাবকে আমি কল্যাণময় করে অবতরণ করেছি, যা ওর পূর্বেকার কিতাব সমূহের সমর্থক। সমর্থক শব্দ তো জানেন, জানেন না। সম মানে সমান, অর্থক মানে কি? অর্থ বহন করে, যে যিনি বহন করে। আমার মাথায় কি আছে? আমার মাথায় চিনির বস্তা, এটা খেলে মিষ্টি লাগে, যদি একটু ডায়াবেটিস বাড়ে, তাই না? মাথায় কি আমি জানি না, তাই না? অনেক প্রশ্নের উত্তর আলেমরা দিতে পারে না। যাক, এই ভণ্ডামি ছেড়ে দিতে হবে। আমাদের পরিচয় হবে আমরা মানুষ, আর আমাদের ধর্মের নাম হবে মানবতা। সৃষ্টিকর্তা বলেন যে আমার সৃষ্টিকর্তা আল্লাহ বলেন যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি। মানুষ ছিল একই অন্ধভুক্ত, মানুষ ছিল একই জাতিভুক্ত, পরে তারা, তাই না, বিভিন্ন দলে গোত্রে বিভক্ত হয়ে গেছে। আমি আল্লাহ আমার পূর্ব ঘোষণা থাকলে এটা হতো না, এটা তো বললামই, তাই না? এটা বললাম কোথায় জানি বললাম, সূরা ইউনুসের 19 নম্বর আয়াত। এরকম তুই শত শত আছে, আয়াত আছে যেগুলোকে আলেমরা বিক্রি করে রাখে। আচ্ছা, আরো কয়েকটা আয়াত বলি। এই কোরআন আল্লাহ ব্যতীত অপর কারো রচনা নয়, পক্ষান্তরে এই কোরআন এর পূর্বে যা অবতীর্ণ হয়েছে, এর পূর্বে যা অবতীর্ণ হয়েছে তার সম অর্থক, এবং এতে কোনো সন্দেহ নাই, এ বিশ্ব জগতে রবের বিধানসমূহের ব্যাখ্যা। বিশ্বের যে রব, যিনি আল্লাহ, যিনি সৃষ্টিকর্তা, তার ব্যাখ্যা। এটা আছে সূরা ইউনুসের 37 নম্বর আয়াতে। এর সাথে আর একটা গুরুত্বপূর্ণ আয়াত আমি যোগ করে শেষ করে দেবো ভিডিওটা। তাহলে আমরা বন্ধুরা, ভিডিও বড় হলে তো সব বিরক্ত হয়ে যায়, তাই না? তাহলে আপনি যদি চিন্তা করেন, যদি আপনি সত্যিকার অর্থে জ্ঞানী হয়ে থাকেন, বিবেকবান হয়ে থাকেন, বিচক্ষণ হয়ে থাকেন, তাহলে পৃথিবী, সূর্য, চাঁদ, নক্ষত্র, আর নক্ষত্র আবার সরে গেল দেখি, নক্ষত্র আসলে তো ঘুরে, তো নক্ষত্র দৌড়াদৌড়ি করে খালি। এই যে দেখেন, এই যে নক্ষত্রটা এখানে আমি ঝুলাই দিলাম নক্ষত্রটা, আমার হাতেও একটা নক্ষত্র আছে, এই যে অরিজিনাল নক্ষত্র।
আচ্ছা, এখানে আমি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইবাদতের যে অংশটা নামাজ, এই নামাজ সম্পর্কে কোরআনে কি বলছে এটা বলে আমি এই ভিডিওটা শেষ করে দেবো আজকের মধ্যে। দেখেন, আল্লাহ বলতেছেন, আল্লাহ বলতেছেন কে? আল্লাহ অলমাইটি ক্রিয়েটর, সে তুমি তোমার রবকে, রব মানে কি? আল্লাহ, রব মানে আল্লাহ বা সৃষ্টিকর্তা। তুমি তোমার রবকে মনে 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 সবিনয়, সবিনয় মানে কি? বিনয়ের সহিত এবং সভয়ে, ভয়ের সহিত অনুচ্চ স্বরে, অনুচ্চ স্বরে সকালে ও বিকালে স্মরণ করবে এবং তুমি উদাসীন হবে না। সূরা আরাফ আয়াত নম্বর 205। তার মানে এখানে দুই ওয়াক্ত, সকালে আর বিকালে দুই বেলা আল্লাহর নাম নিতে হবে, শুকর নিতে হবে, মাত্র দুই বেলা, এনাফ, আর লাগবে না। এখন কথা হচ্ছে তাহলে আমি সারাদিনটা কি করব? সারাদিন কাজ করবেন, কাজ এটা আছে সূরা নাবার 11 নম্বর আয়াতে। আল্লাহ বলেন আমি দিনের বেলা কি করেছি বা দিবা ভাগ কি করেছি, খাদ্য অন্বেষণ করার জন্য। তাহলে আমরা কি ঘুম থেকে উঠলাম, হাত মুখ ধুইলাম, দাঁত ব্রাশ করলাম, করার পরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কাপড় চোপড় পরে যারা অফিসে যায় আর যারা ক্ষেত খামারে যায় তারা তো হাল নিয়ে লাঙ্গল নিয়ে গরু নিয়ে চলে যাবে খেতে, তাই না? তো তারা সারাদিন হাল চাষ করবে, সন্ধ্যার সময় বাসায় এসে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে হে আল্লাহ তোমার কাছে শুক্রিয়া, তুমি দিনটা ভালোই কাটিয়েছো, তাই না? রাতটাও ভালো কাটিও। এই তো নামাজ শব্দের অর্থ এই কপাল ঘষে এখানে একটা দাগ বানানো নয়। নামাজ শব্দের অর্থ স্মরণ। কার স্মরণ? সৃষ্টিকর্তার স্মরণ। আর এটা করতে হবে 24 ঘন্টা। আপনি হ্যাঁ রাত ভরে চুরি করে নামাজ পড়লেন অথবা নামাজ পড়ে এসে ঘুষের টাকা পকেটে বলেন, এটাকে নামাজ বলে না, এটা বলে ভণ্ডামি। এগুলো ছেড়ে দেন, হ্যাঁ এগুলো ছেড়ে দেন, ভালো হওয়ার চেষ্টা করেন। ভিডিও বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, আজকে বন্ধুরা হলো আমার সাথে থাকবেন। এরপরে যে ভিডিওটা আমি করব সেটা হচ্ছে বিজ্ঞানীরা সৃষ্টিকর্তায় বিশ্বাস করে কিনা এ সম্পর্কিত আমার কাছে একটা বড় একটা নোট আছে। আমি বিভিন্ন আপনার ইসের, এটা হচ্ছে কোরআনের নোট। তো বিভিন্ন বিজ্ঞানীদের কোরআন সম্পর্কে বিশ্বাস সেটা নিয়ে আমি আলোচনা করব। চলেন আজকে বন্ধু রইল, পরবর্তী ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, অনুরোধ রইল আর কি। আল্লাহ হাফেজ।